যারা ভিডিওটা দেখছেন, আমি আছি লক্ষ্মীপুর জেলা স্টেডিয়ামে। স্টেডিয়ামে মাঝে মাঝে ঘুরতে আসি, সকালবেলা হাঁটতে আসছি, ব্যায়াম করতে আসছি। যাই হোক, যারা ভিডিওটা দেখছেন, আমি কথা বলবো আজকে যে আপনি কেন বাবা হইতে পারতেছেন না, তার অন্যতম কারণ কি অলিগোস্পার্মিয়া অথবা অ্যাজোস্পার্মিয়া। আজকে অলিগোস্পার্মিয়া এবং অ্যাজোস্পার্মিয়া নিয়ে কথা বলবো। যদি আপনার বীর্য টেস্ট করার পরে দেখেন যে 1 ml বীর্যের মধ্যে 15 মিলিয়নের নিচে শুক্রাণু, তাহলে ওইটাকে বলে অলিগোস্পার্মিয়া। আর যদি দেখেন যে শুক্রাণু টেস্ট করছেন, হ্যাঁ, কিন্তু ওটাতে জিরো, কোনো শুক্রাণু নাই, অর্থাৎ সিমেনে কোনো শুক্রাণুই নাই, নীল, তাহলে ওটাকে বলে অ্যাজোস্পার্মিয়া। এখন অলিগোস্পার্মিয়া অ্যাজোস্পার্মিয়া হলে আপনি কি করবেন? অ্যাজোস্পার্মিয়া হলে আপনি মাংস থেকে টেস্ট করবেন, অন্ডকোষ থেকে মাংস থেকে টেস্ট করে দেখবেন শুক্রাণু তৈরি হয় কিনা। যদি তৈরি হয় তাহলে আপনি ইক্সি পদ্ধতির মাধ্যমে আইভিএফ পদ্ধতিতে বাচ্চা নিতে পারবেন।